নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের স্বাগত। তো বন্ধুরা আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো বন্ধুরা বিশ্বজিৎ পুরো আমার টেনে টেনে ছাদে তুলে নিয়ে এসেছে। ছাদে নাকি গাছে পেয়ারা আছে, আর এই পেয়ারা ওর কেটে দিতে হবে। আর বলছে মা বাড়ির লবণ দিয়ে পেয়ারা মাখালে আমি খাবো না, তোমার এক্ষুনি একদম চটজলদি আমার বিট লবণ তৈরি করে দিতে হবে, আর এই বিট লবণ দিয়ে পেয়ারাটা মাখিয়ে আমার দিতে হবে, তাহলেই আমি খাবো। ভীষণ বায়না করেছে, ভীষণ জেদ করছে। তা বন্ধুরা ও বায়না জেদ বাচ্চারা করলে তো একদম ওদের ওপরে তো যাওয়া যায় না, তাই ওদের কথা ভেবেই আমি বিট লবণটা তৈরি করব। আর গাছে থেকে দুটো পেয়ারা পেড়ে নেব। ও জড়ি দিয়ে প্লাস্টিক দিয়ে পেয়ারাটা বেঁধে রেখেছে, তা সেই প্লাস্টিকটা খুলবো, দেখবো পেয়ারাটা কীরকম হয়েছে। আর ওই পেয়ারাটা পেরেই আমি রান্নাঘরে চলে যাবো। আর চট জলদি বন্ধুরা বিট লবণটা তোমাদের তৈরি করে দেখাবো, একদম বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে তোমাদের বিট লবণটা তৈরি করে আমি দেখাবো। তো চলো বন্ধুরা আগে পেয়ারাটা তো পেরে নিই। তো বন্ধুরা জড়ি দিয়ে পেয়ারাগুলো বেঁধে রেখেছে, এখান থেকে পেয়ারাটা আমি পেড়ে নেব। একটাই পার, একটাই পার বাবা, আর বেশি পারতে হবে না, এই দুটোই হোক। তো দেখো বন্ধুরা গাছে থেকে দুটো আমি পেয়ারা পেড়ে নিয়েছি, একদম পুরো ডাসা ডাসা পেয়ারা। পেয়ারাগুলো সাইজগুলো দেখো কত সুন্দর পেয়ারাটা। এই যে গাছ থেকে পেয়ারা আমি পেড়ে নিয়েছি। তো চলে যাব সরাসরি রান্নাঘরে, বেশি কথা আর বাড়াবো না। তা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা চট জলদি বিট লবণটা তৈরি করে তোমাদের দেখাবো। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, একদম চট জলদি বিট লবণটা তৈরি করে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। তো এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে আমি নিত্য প্রয়োজনীয় আমরা যে লবণটা ব্যবহার করে থাকি সেই লবণটা আমি নিয়েছি এক বাটি। তো লবণটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি হালকা আঁচে এইভাবে নাড়াচাড়া করে নেব লবণটা। তো এইভাবে বন্ধুরা আমি অনবরত নাড়তে থাকবো। কালারটা একটু হালকা বাদামি রং আসবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। ঘরের কিছু সামান্য উপকরণ নিয়েই আমি এই বিট লবণটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই গুঁড়োগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আর একটু ভালো করে নাড়তে থাকবো।
তো দেখো বন্ধুরা, লবণের কালারটা কেমন পরিবর্তন হয়ে গেছে। তোমার বিট লবণের জন্য একেবারে লবণটা তৈরি। তো আমি ঢেলে ফেলবো। তো বিট লবণটা একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে আমি বিট লবণটা বেটে নেব। লবণটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তো আমি এরকম একটা শিলনোড়া নিয়েছি, এই শিলনোড়ার সাহায্যে আমি বিট লবণটা বেটে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর বিট লবণটা আমি বেটে নিচ্ছি। তো এইভাবে আমি সব বিট লবণগুলো বেটে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি লবণগুলো সব বেটে নিয়েছি। তো কত সুন্দর হয়েছে বিট লবণটা, তোমাদের দেখাই, একেবারে পাউডারের মতো হয়েছে দেখো। তো বন্ধুরা, ঘরের কিছু সামান্য উপকরণ দিয়ে তোমরাও এরকম বাড়িতে বিট লবণ তৈরি করে নিতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি থালাতে তুলে নেব। তো বন্ধুরা, বিট লবণটা তো আমার তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর বিট লবণটা তৈরি করে নিয়েছি। একেবারে ঘরের কিছু কম উপকরণ দিয়ে আমি বিট লবণটা তৈরি করে নিয়েছি। তা বন্ধুরা, আমার মতন করে বিট লবণ তোমরাও তৈরি করে ঘরেতে রেখে দিতে পারবে, বা যে কোনো সময়ে তোমরা ফল দিয়ে, আম, পেয়ারা, তেঁতুল এরকম কিছু দিয়ে মাখিয়ে খেতে পারবে। তো বন্ধুরা, বিট লবণ তো আমার তৈরি হয়ে গেছে। তা আগে ভাগে আমি তোমাদের দেখিয়েছি, বিশ্বজিৎ ভীষণ জেদ করছিল, তো পেয়ারা পেড়ে নিয়ে এসেছি। তো বিট লবণটা তো তৈরি হয়ে গেছে, খেতে তো হবে। তা পেয়ারাটা আমি মাখিয়ে নেব। তো চলো বন্ধুরা, পেয়ারাটা আমি কেটে নিই, আর বিট লবণটা এখানে থাক। তো বন্ধুরা, এদিকে আমি পেয়ারাটা একটু জলে, মানে যেহেতু ছাদের উপরে গাছে ছিল তো গরম ছিল পেয়ারাটা, একটু জলে, ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম, একটু ধুয়ে নেব পেয়ারাটা।
তো বন্ধুরা, এখানে আমি একটা প্লেট আর চামচ নিয়েছি, তো পেয়ারাটা আমি কেটে নেব। তো বন্ধুরা, এই সময় গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে, বা টমেটো, আম, গাছে তেঁতুল, পেয়ারা, এসব দিয়ে বিট লবণটা তোমরা খেতে পারো। বন্ধুরা, এই সময়টা প্রচুর পরিমাণে এখন তরমুজ উঠেছে বাজারে, তোমরা তরমুজে বিট লবণ দিয়ে খেতে পারবে। যেহেতু আমাদের গাছে পেয়ারা ছিল বলে আমি পেয়ারা পেড়ে আর এই বিট লবণটা দিয়ে মাখিয়ে খাবো। তো বন্ধুরা, এখানে আমার পেয়ারাটা তো কাটা হয়ে গেছে। বন্ধুরা, বিট লবণ তৈরি করেছি, আর পেয়ারা দিয়ে মাখিয়ে তো খাবো না এরকম তো কোনো কথা নেই। পেয়ারা দিয়ে বিট লবণটা মাখিয়ে আমি খাওয়া তোমাদের দেখাবো। তো একটু পেয়ারাটা তো আমি কেটে নিয়েছি, একটু বিট লবণ ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে আমি একটু হাতে মাখিয়ে নেব। তো পেয়ারাটা তো আমার মাখা হয়ে গেছে। বন্ধুরা, চলে এসেছি বিট লবণ দিয়ে পেয়ারাটা মাখিয়ে আর বিশ্বজিতের নিয়ে। তা বায়না করছিল যে পেয়ারা কাটলে বিট লবণ না দিলে আমি পেয়ারা খাবো না। তা আমি চট জলদি একদম বিট লবণটা বানিয়ে ফেলেছি, আর বিট লবণ দিয়ে পেয়ারাটা মাখিয়েছি, আর ওর খাওয়াবো আর কি বলে দেখবো। নাও আগে খাবে, তো আমি একটু খেয়ে দেখি। সমস্যা না। বিট লবণ দিয়ে পেয়ারা মাখাটা ভীষণ ভালো লাগছে। এমনি বাড়ি সাধারণত লবণ দিয়ে আমরা মাখাই, কিন্তু বিট লবণটা স্বাদটাই অন্যরকম। তো বন্ধুরা, আমাদের গ্রামের দিকে এই সময়টায় প্রচুর পরিমাণে এমনি সাধারণত প্রত্যেকের বাড়ি বাড়ি পেয়ারা গাছ তো আছেই, তেঁতুল গাছ, পেয়ারা গাছ, আম গাছ। এখন এই শীতের সিজনে টমেটো গাছ উঠেছে। তা বাচ্চা কাচ্চা বলো আর আমাদের মতন বড়রাও বলো, প্রচুর পরিমাণে এই পেয়ারা, তেঁতুল, আম, টমেটো চাট করে খাচ্ছে। আর এইরকম বিট লবণ বা দোকান থেকে কিন্তু কিনে তারা মাখিয়ে খাচ্ছে। কিন্তু আমি বাড়ি বিশ্বজিতের জেদ করছিল বলে আর বিট লবণটা তৈরি করে মাখিয়ে খাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা, খেতে ভীষণ মজা লাগছে।
দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আমার মতন ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা বাড়িতে বিট লবণ তৈরি করে দেখো কেমন লাগে, ভীষণই ভালো লাগবে। বাচ্চা কাচ্চা ফল টল কেটে দিলে একটু সামান্য বিট লবণ ছড়িয়ে দিলে ওরা হামেশাই আমার ছেলের মতন করে খেয়ে নেবে, তোমাদের বাচ্চারাও। তো বন্ধুরা, আমার বিট লবণ বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ প্লিজ আমার রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।